তাদের পুরস্কার দিচ্ছে, যে সব থেকে জোরে বলবে তাকে দেবে তো নাকি?
আমি দিচ্ছি আর তুমি নিচ্ছ।
হ্যাঁ আমি নিচ্ছি। চলো একবার সবাই চেনা সবাই জানা একটা গজল আমরা বলি, ঠিক আছে? আমাদের সঙ্গে সঙ্গে বলবে, চলো গাও। আর যদি সত্যিকারের জোরে দাও আমি নেমে তোমাদের সাথে গিয়ে বসে বসে গাইবো, ঠিক আছে? যদি সত্যিকারের জোরে গাও তোমাদের কাছে বসে বসে গাইবো, তাই না? হ্যাঁ ঠিক আছে, জোরে বলো।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে,
গেন গেন এইটা।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে,
সাগর নদী আর পাহাড় বনে
পাখিদের গুন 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 জরনে,
ভেসে আসে ওই সুমধুর তান,
ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী
আর পাহাড় বনে
পাখিদের গুন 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 জরনে,
ভেসে আসে ওই সুমধুর তান,
ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর।
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাধ।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর।
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাধ।
কোথা পেল তারা এই সুর আমলান, কোথা পেল তারা এই সুর আমলান, জবাব পাবে দিল খোদা মহিয়ান।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখ বিজোড়ি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখ বিজোড়ি আয়। দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে,
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে
বাণী সে শোনায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখ বিজোড়ি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখ বিজোড়ি আয়। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান,
নারায়ে তাকবীর। আল্লাহ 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 আল্লাহ। কে গোল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে বললো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ
মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে বললো বলো ধরা সারা জমিন আসমান সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর। কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান,
কে মায়ের মনে দিল এত মমতার টান।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বড় ধরা সারা জমিন আসমান সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমাই চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ,
কার সৃষ্টি নিপুণতা দেখে জুড়ায় যে প্রাণ।
যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
এই দুনিয়ায় কেউ সুন্দর জিনিস দেখলে কত কি তারিফ করি না, যে সুন্দর তুমি ফুলের মতো দেখতে, কেন ফুল সুন্দর, চাঁদ সুন্দর, তারা সুন্দর। আমরা সুন্দর মানুষকে দেখে তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে বলি। আবার কেউ কারোকে অতিরিক্ত যদি পছন্দ করে ফেলে, অতিরিক্ত ভালোবেসে ফেলে, তাকে দেখে বলে হ্যাঁ আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়া তার কেউ নেই, আল্লাহর কি রে? এই কথা বলি কেন? যে যাকে ভালোবেসে ফেলে এর থেকে সুন্দর দুনিয়াতে তার চোখে আর কারোকে দেখায় না। যদি ওই দেওয়ালকে ভালোবেসে ফেলে, একটা হিন্দিতে কথা আছে, দিল লাগি দিওয়ার সে তো পরি ভি ক্যা চিজ হে। যদি দেওয়ালকে ভালোবেসে ফেলে, ওর পাশে যদি পরি এনে বসিয়ে দেয়, মনে করে এর থেকে সুন্দর আমার ওই দেওয়ালটাই ভালো, পরিটা ভালো না, এরকম হয়। যদি কেউ কারোকে অতিরিক্ত পছন্দ করে, ভালোবাসে, তাকে দেখে বলে হ্যাঁ আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, একদম ওর কথাটা ঠিক, কাটা যাবে না। কিন্তু ওকে গিয়ে একবার প্রশ্ন করো, তোমার এই সুন্দর জিনিসটাকে যিনি ভালোবাসার জিনিসটাকে যিনি সৃষ্টি করেছে, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে? আমরা কোনোদিন ভাবি না। আমি একটা জিনিস দেখে মনে করি যে কি সুন্দর, কিন্তু যিনি ওইটা সৃষ্টি করেছেন তাহলে তিনি কত সুন্দর। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম,
কার দ্বারে সিজদা করে হো যায় পাকালাম।
সে যে আমার মালিক সবার মালিক, সবার মালিক, আল্লাহ মেহেরবান,
আমার মালিক আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ
মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ আল্লাহ।
সামনে বাচ্চারা বসে আছে, তাকবীর দাও না।
তাকবীর দেবে? দেখি দাও, নারাই তাকবীর। এই আওয়াজ।